ভাই চারশো না ভাই, আপনার টিকিট দিচ্ছেন না?
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নগর ভবনের সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার দাবিতে কিন্তু আজকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যেই সর্বস্তরের জনগণ তারা কিন্তু আজকে এই নগর ভবনের সামনে অবস্থান গ্রহণ করেছেন এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণের উদ্দেশ্যে ঠান্ডা যে শরবতের ব্যবস্থা করেছে যে সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের সাধারণ জনগণের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বস্তরের মানুষ কিন্তু এখান থেকে ঠান্ডা পানি, ঠান্ডা শরবত গ্রহণ করছে। হকার থেকে শুরু করে যারা রয়েছে এখানে আন্দোলনকারীর বাইরেও যারা সাধারণ পথ পথযাত্রী আছে তাদেরকেও কিন্তু এই ঠান্ডা পানি পান করানো হচ্ছে।
পানি লাগবে ঠান্ডা।
পানি পানি পানি।
দর্শক দেখতে পাচ্ছেন যে গেন্ডারিয়া গেন্ডারিয়া থানা উপলক্ষে কিন্তু পক্ষ থেকে কিন্তু যে সাধারণ জনগণের প্রতি যে শরবত খাওয়ানোর কর্মসূচি চলছে। এখানে কিন্তু সাধারণ জনগণকে কিন্তু শরবত খাওয়ানোর কর্মসূচি পালন করছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ইশরাক হোসেনকে শপথ করানোর অনুষ্ঠানে কিন্তু ও সরি।
মেয়র না থাকায় আপনাদের কি কি সমস্যা হচ্ছে? এক দুই নম্বর হচ্ছে হাইকোর্টের রায় হওয়ার পরেও কেন তাকে মেয়র হিসেবে তাকে পাঠ করানো হচ্ছে না?
আমাদের এই মেয়র না থাকাতে একজন অনির্বাচিত প্রশাসক আমাদের ঢাকার জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা তাকে চিনি না। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ঢাকা ঢাকা দক্ষিণের কারা দায়িত্বে আছে আমরা তাদেরকে চিনি না। আমাদের এই সমস্যাগুলো আমরা কাদের কাছে বলবো? আমাদের সুয়ারেজ লাইনের পানির সমস্যা, আমাদের বর্জ্যের সমস্যা, এবং তারা আমাদের ট্যাক্স ট্যাক্স নিতেছে বাৎসরিক সিটি কর্পোরেশন, যে আলোকসজ্জা সন্ধ্যা হলেই গলিতে গলিতে যে সিটি কর্পোরেশন লাইটগুলো আছে এগুলো নষ্ট হয়ে রয়েছে, এগুলা আলো আলো দিতেছে না। এবং রাস্তাঘাট একটু একটু বৃষ্টি হইলেই, গতকালকে আমার এলাকায় পনেরো মিনিটের একটা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানি পুরো এলাকা ছড়িয়ে গেছে। এই পানি নিষ্কাশন হইতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগছে। এখানে সাধারণ মানুষ আমরা মসজিদে যেতে পারি না নামাজ পড়তে, নামাজ পড়তে গেলে মসজিদ থেকে বের হইতে আমাদের এক দেড় ঘন্টা সময় লাগে, পানির জন্য বসে থাকতে হয়। আমরা বিভিন্ন ধরনের কাজের জন্য আমরা কাজে যাইতে হইলে আমাদের সমস্যার সম্মুখীন হইতে হচ্ছে। আমরা এগুলো কারো কাছে বলতে পারতেছি না। আমরা চাই অতি দ্রুত আমাদের মেয়র ইশরাক হোসেনকে তার আসনে বসানো হোক এবং অতি দ্রুত তার শপথ করানো হোক।
কেন কাল বিলম্ব করা হচ্ছে?
এটা আমাদেরও প্রশ্ন। দেখেন, সর্বোচ্চ আদালত থেকে রায় ঘোষণা করা হয়েছে, যেখানে নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হয়েছে, তাহলে স্থানীয় সরকার এবং আইন মন্ত্রণালয় তারা কি মানে এই আদালতকে, সর্বোচ্চ আদালতকে তারা কি মানে অবমাননা করছে না? এটা আমার তাদের কাছে জিজ্ঞাসা। তারা কেন এই আইন, এই আদালতের রায়টাকে মেনে নিচ্ছে না? বিগত সরকার, ফ্যাসিস্ট খুনি সরকার শেখ হাসিনা যেমন আইন আদালতকে তার মানে কুক্ষিগত রেখেছে, সে আইন আদালতকে অবজ্ঞা করে তার নিজের মতো করে সে সবকিছু রায় দিয়েছে। এই ইন্টারিম সরকার কি সেইভাবেই আগাতে চাচ্ছে? এটা আমাদের প্রশ্ন।
স্থানীয় সরকার যে উপদেষ্টা তিনি আসিফ মাহমুদ সজীব, তাকে ছাত্র প্রতিনিধি, উনি থাকার পরেও কেন এটা হচ্ছে না?
এটা এখন আমরা মানে সঠিক উনি কি কারণে এগুলা করছে এটা আমাদের আদব মানে বোধগম্য না, আমরা এগুলো বুঝতে পারতেছি না। আমাদের দাবি একটাই, আজকে এবং আগামীকালকের মধ্যে যদি শপথ গ্রহণ করানো না হয় তাহলে পুরো ঢাকার ঢাকাবাসী রাজপথে নেমে আসবে এবং পুরো ঢাকাকে অচল করে দেওয়া হবে ইনশাল্লাহ।
উপদেষ্টা মহোদয়কে কিছু বলতে চান কিনা এই বিষয়ে?
উপদেষ্টা মহোদয়কে কি বলবো, ওনারা জেনে শুনে যা করতেছে এবং জেনে শুনে করতেছে। আমাদের সন্দেহ হচ্ছে যে তাদের ভিতরে কোনো যোগসাজশ আছে, আইন মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়, তারা ইচ্ছা করে এই ইয়াগুলা করতে, সমস্যাগুলা করতেছে আর কি।
এবং এটা একমাত্র নির্বাচিত প্রতিনিধির মাধ্যমেই এই দাবি দেওয়া ঢাকা শহরের মানুষের এবং পরিবেশের দাবি দেওয়া পূরণ হওয়া সম্ভব। ইশরাক হোসেন এই দরকার এবং নির্বাচিত সরকার, নির্বাচিত মেয়র যে মেয়র অতিথি মহোদয় এখন আমাদের অনেক বর্ষাকাল আসছে, দেখবেন যে ঢাকা শহরে ডেঙ্গুর আক্রমণ বেড়ে যাবে, তারপরে এই বর্ষার সময় জলাবদ্ধতা তৈরি হবে। যদি একজন নির্বাচিত মেয়র থাকে তাহলে এইসব সমস্যার আমরা সম্মুখীন হব না, নগরবাসী আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবো। সবাইকে
আর আমরা কোন প্ল্যাটফর্ম হলো আমাদের প্ল্যাটফর্মটা হলো
আচ্ছা, আপনি দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও দূরে দাঁড়াও, এটা দাঁড়াও।
এই একজন ধরেন। আচ্ছা, এই যে আপনার ধরতে হবে না,
একজন একজন একজনে ধরে একজনে ধরে
একজনের হাতে দিয়ে দেন ভাই, একটু হাতে নেন, একটু হাতে নেন।
বাহান্নকে নেন, একটু বাহান্নকে নেন একটু।
আপনি ধরেন না, ওনার হাতে দিয়ে দেন, যে কোনো একজন হাতে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভাই, সকল মিডিয়ার কাছে আমাদের অনেক ধন্যবাদ। আপনারা যে সকাল থেকে যে পরিশ্রম করছেন, যে কষ্ট করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই রোদ্রের মধ্যে, এই দাহের মধ্যে যে আমাদের ঢাকাবাসীর এই প্ল্যাটফর্মকে আপনারা শ্রদ্ধার সহিত দেখছেন। আমরাও আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এই বর্তমান সরকারকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং কর্মী বান্ধব একজন নেতা, যিনি ডাক দিলে হাজার হাজার মানুষ তার পরিবারের পক্ষ হয়ে চলে আসে। মরহুম ইশরাক হোসেনের ইশরাক হোসেনের বাবা মরহুম সাদেক হোসেন খোকা, জানা যার ডাকে হাজার হাজার মানুষ, এই ঢাকাবাসী মানুষ এবং দক্ষিণের মানুষ, উত্তরের মানুষ এক হয়ে যেত। অবিভক্ত ঢাকার যিনি নেতা ছিলেন তার সন্তান, উনি সুপুত্র, ওনার ভিতরে মানবিকতা আছে। উনি এই জায়গায় আসলে কারো ক্ষতি হবে এমনটা না। ডক্টর ইউনূসের সরকারকে উনি যেরকম শ্রদ্ধা করে, উনি যেরকম সম্মান করে, আমরা চাই আমরা চাই ওনাকে বিলম্বে মানে অত দ্রুত অতি দ্রুত তাকে তার কার্যভার গ্রহণ করা, তাকে শপথ বাক্য পাঠ করানোর ব্যবস্থা করা। আমরা ওই আমলাতান্ত্রিক জটিলতা থেকে মুক্তি চাচ্ছি। আমরা আন্তরিক আমলাতান্ত্রিক জটিলতার থেকে ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা আমরাই তাকে আনছি, আমরাই তাকে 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 শ্রদ্ধা করি, সম্মান করি। এবং ইঞ্জিনিয়ার ইশরাক এমন একজন মানুষ, তাকে এই আসনে রাখলে সরকারের কোনো ক্ষতি হবে বা দেশবাসীর কোনো ক্ষতি হবে, আমাদের এলাকাবাসীর আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের এই দক্ষিণের এলাকাবাসীর দাবি, ওনাকে মানে অবিলম্বে তার দায়িত্বভারটাকে হ্যাঁ তাকে তাকে আমরা আশা করি যে নগরবাসী অনেক সুন্দর, অনেক ভালোবাসার সহিত আমরা আমরা এই এই নগর ভবনকে ক্লিন রাখতে পারবো। দেখেন এখানে কোনো আজে বাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, অনেক প্রশাসনের লোকজন আছে, কতটা সুশৃঙ্খলভাবে ইশরাক তার এই প্ল্যাটফর্মটাকে ক্লিন রাখার জন্য কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সেই নির্দেশ তার নেতাকর্মীদের দিচ্ছেন এবং শ্রদ্ধার সহিত এই এই কার্যক্রমগুলি মোকাবেলা মোকাবেলা করতেছেন। আমরা আপনাদের মাধ্যমে এগোতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই এই বর্তমান সরকারকে যেন অতি দ্রুত তার শপথ গ্রহণ ব্যবস্থাটা দ্রুত করে। ধন্যবাদ সকলকে, সকল মিডিয়াকে।
কি মনে হচ্ছে এই যে আপনারা যে আন্দোলন করছেন এর মধ্যে দিয়ে তার শপথ গ্রহণটা খুব দ্রুত হবে বলে কি আপনার মনে হচ্ছে?
আমরা আশা করি, কারণ আমরা পুরান ঢাকাবাসী সবাই আশা করি এবং ঢাকা দক্ষিণের যারা আছেন সবাই আশা করি। এখন আমরা তো আসলে নির্দেশের মালিকটা, এখন সরকার এটা দেখছে, আমাদের উচ্চ পর্যায়ে উচ্চ পর্যায় থেকে এ ব্যাপারে একটা আলোচনা চলছে আমার যতটুকু জানা মতে। তবে খুব শীঘ্রই শীঘ্রই খুব শীঘ্রই আমি আশা করছি যেটা আর বেশি দূর নেবে না, সরকার নেবে না, এই এই দায়িত্ব এই দায়িত্বভার তাকে বুঝিয়ে দিতে হবে, কারণ নয়তো নয়তো এটা কি হবে আমরা ঠিক জানি না।
কেন এই বিলম্ব না?
আমরা আমরা
গড়িমসি নিয়ে কাকে দায়ী করবেন বা এর পেছনে কি কোনো খলনায়কের ভূমিকা আছে?
গড়িমসি তো অবশ্যই সরকারের প্ল্যাটফর্মে এখন আছে, দুই জায়গা থেকে যেহেতু আদালতের রায় বাস্তবায়ন হয়ে গেছে, নির্বাচন কমিশন থেকে তার গেজেট প্রকাশিত হয়ে গেছে, এখন কাক ওনা ওনাকে শপথটা গঠন করাবেন কে, এটার একটা প্রক্রিয়া। শুধু এই প্রক্রিয়াটুকু গ্রহণ করলেই আল্লাহর রহমতে সবকিছু সমাধান হয়ে যায়। এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় করতে পারে। ধন্যবাদ সকলকে।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে ইশরাক হোসেনকে অনতিবিলম্বে মেয়র ঘোষণার দাবিতে কিন্তু ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণ কিন্তু তারা এই নগর ভবনের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু তারা তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু নগর ভবনের সামনে অবস্থান করছেন। নারী এবং বৃদ্ধ এবং সর্বস্তরের জনগণ এবং বিএনপির যে তৃণমূলের যে নেতৃবৃন্দ রয়েছে সকলেই কিন্তু এই আজকের আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
আমরা দেখি কি কারণে, কেন, কি বিষয় যে সে দিচ্ছে না। রাস্তাঘাটে কি যে অবস্থা, কি যে আমাদের চলাফেরার, আমরা নিজেরাও বলতে পারতাছি না, মানে এমন। আর সে মেয়র না আসা পথে আমাদের এত হেল্প করেছে নগরে, এটা বলার বাইরে। আর সে যদি আসে পথে তাহলে আমাদের কতটা উপকার হবে আমরা ভেবে আমাদের একটা দাবি, আমাদের না বলুন, আপনাদের জানাবো কি কারণে, কি বিষয়, কেন তারা এরকম ছয়নে করছে, কি কারণে, কি বিষয়, তাদের লাভটা কি?
আপনাদের আন্দোলন কতদিন পর্যন্ত চলমান থাকবে আরেকবার জানতে চাই।
যে পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ারিং ইশরাক ভাইকে তার
সিটে বসানো না হয় না হবে।
সিটে বসানো না হবে সে পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো।
কেন মানা হচ্ছে না আপনাদের দাবি?
কেন এটা তো আমরা
এটা তা আমরা বলতে পারবো না, তারা আমাদের জবাব দিচ্ছে না, দিচ্ছে না যে আমরা তো তিন দিন যাবত এখানে আছি, যে তারা তো আমাদের জবাব দেবে যে এই কারণে আমরা ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে দিচ্ছি না, কিন্তু সরকার রিজনটা কি? কোর্ট তো রায় দিয়েছে, তারা দিচ্ছে না কেন? এখানে তাদের ষড়যন্ত্র চলছে। এটা আমাদের দাবি।
এখানে এখানে আওয়ামী লীগের
সালাম আলাইকুম, ভালো আছেন বড় ভাই? রোজা গেলে এমনই হয়।
আমি না আসছি কলেজে পানির বোতল মারতে ভাইরাল ছবিতে আপনার
হ্যাঁ,
পানির বোতল মারতে। দর্শক, আপনারা দেখতে পেলেন যে যেই মেয়রের ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার দাবিতে যে অবস্থান কর্মসূচি ছিল এবং সেখান থেকে সর্বশেষ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আমরা চাই ঢাকা অতি সত্বর আমাদের ঢাকা এবং তাকে অতি সত্বর যেন তার শপথ আয়োজন করতে হয়। আপনাদের মাধ্যমে আমরা যে আওয়ামী লীগের দোসররা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে তাদেরকে আমরা যাব এখন আমাদের শপথ বাক্য পড়িয়ে এই নগর পিতা আমাদেরকে উপহার না দেন, আমরাও আপনাদের বিরুদ্ধে রাজপথে নামব।
আরেকটি বিষয় মানে আহ, নগর বা তাকে কিন্তু আসলে শপথের জন্য বলা হয়েছিল, কিন্তু এখন বিলম্বটা কেন হচ্ছে, কি মনে হয় আপনার?
বিলম্বটা এটা স্পষ্ট পরিষ্কার, যেহেতু আমাদের এই নগর পিতা ছিলেন মরহুম সাদেক হোসেন খোকা, তারই প্রতিচ্ছবি, তারই উত্তরসূরি, তার জনপ্রিয়তা দেখে কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগের ফ্যাসিস্ট যারা এখনো বিভিন্ন মন্ত্রণালয়ে রয়ে গেছে, এবং কিছু আপনাকে আপনারা একটা জিনিস ভাববেন যে বাপ যত মূর্খই হোক, সন্তান যদি বাবার থেকে বেশি বোঝে সে সন্তান কখনো ভালো না। যে আমাদের আজকে কিছু বাচ্চা যারা নাকি আমাদের যে কটা মামলা হয়েছে তাদের বয়স হয়নি, আমাদের অনেক সিনিয়রের যে কটা মামলা বর্তমান রাস্তায় দেখবেন যে কিছু বাচ্চা কিছু সংগঠন হয়েছে, তারা এমন কথা বলে মনে করে তারা পঁচাত্তর আগে জন্মগ্রহণ করেছে।
মানে খুবই হাস্যকর লাগে। ঠিক আছে, আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন এবং জেনেছেন এবং জানেন যে কারা আওয়ামী লীগের দোসরদের সাথে মিলে দুই হাজার চব্বিশের সাথে কাজ করেছে। দুই হাজার চব্বিশের পরে তারাই এক এক শ্রেণীর লোক আছে, এখন তারা দাবি করেছে আমরা এই চব্বিশে জুলাই আমরা মহানায়ক। না, এই ঢাকাবাসী জনতা এবং ছাত্র জনতার আন্দোলনেই এই দেশ আবার স্বাধীন হয়েছে। কারো একাত্মবাদী শাসন এই দেশ আবার স্বাধীন হয়নি। কিছু কিছু চোকল আপনারা দুষ্কৃতিকারী তারা দাবি করছে যে না আমরাই সব। আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে মেসেজ দিতে চাই, এখনো সময় আছে, আপনারা তাল বাহানা বাদ দিন, নীল নকশা আপনাদের বাস্তবায়ন আমরা এই ঢাকাবাসী হতে দেব না।
ইনশাআল্লাহ।
আপনাদের এক চোল পরিমাণ শরীরে রক্ত থাকতে আমরা এই রাস্তা থেকে বিদায় হব না, যতক্ষণ পর্যন্ত আমরা মেয়র তার মেয়র হিসেবে এই নগর পিতা হিসেবে আমরা ইঞ্জিনিয়ার মেয়র ইশরাককে না দেখতে পাই।
ঠিক।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
দর্শক, আমি আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করবো যে সাদেক হোসেন খোকার পুত্র ইঞ্জিনিয়ার ইশরাক আহমেদকে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কিন্তু গত কিছুদিন আগে কিন্তু হাইকোর্টের হাইকোর্টের উচ্চ আদালত থেকে কিন্তু তাদেরকে তাকে কিন্তু মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু তাকে এখনো শপথ গ্রহণ করানো হয় নাই। কেন শপথ গ্রহণ গ্রহণে দেরি হচ্ছে তার তার জন্য কিন্তু বিএনপি সহ ঢাকা মহানগর দক্ষিণের যেই নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু নগর ভবনের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু আজকে টানা চার দিনের মতো নগর ভবনের সামনে রয়েছেন এবং তারা কিন্তু ওই ইঞ্জিনিয়ার ইশরাককে অনতিবিলম্বে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর জন্য তারা এই আজকের এই আন্দোলন এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলেন।